একই কাণ্ড, বেইমান বাংলাদেশ, মানে বেইমান বাংলাদেশের সাধারণ মানুষ নয়, বেইমান বাংলাদেশের বিভিন্ন নেতা, ক্ষমতালোভী, যারা জামাতের সঙ্গে মিশে ভারতীয় দূতাবাসে হামলার চক্রান্ত করছে, সেভেন সিস্টার্সকে আলাদা করে দেবে ভারত থেকে, এরকম আহ্বান জানাচ্ছে। কত বড় সাহস এদের! শুধুমাত্র পাকিস্তানের ওপর নির্ভরশীলতা করে, পাকিস্তানের ওপর নির্ভর করে, পাকিস্তানের জঙ্গিদের ওপরে নির্ভর করে, আইএসআই এর ওপরে নির্ভর করে এবং তার সঙ্গে সঙ্গে উত্তর পূর্বের বিচ্ছিন্নতাবাদী সংগঠন, তাদের নেতা যেমন পরেশ বড়ুয়াকে আশ্রয় দিয়ে ভারতের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে। শুধুই ভারত বিরোধী চক্রান্ত, তাদের দেশে গণতন্ত্র ফিরুক না ফিরুক, সাধারণ মানুষ খেতে পাক না পাক, নিরাপত্তা থাকুক না থাকুক, মহিলাদের ধর্ষণ হোক না হোক, তারা শুধুই ভারত বিরোধী চক্রান্ত, ভারত বিরোধী জপ করবে। আর শেষে ভারতীয় দূতাবাসে হামলা। আমরা অনেক কিছু করতে পারতাম, যা কিছু করিনি। ভারত অনেক নীরব থেকেছে, ভদ্রতা দেখিয়েছে, সংযম দেখিয়েছে। ভারত এখনো বাংলাদেশের সাধারণ মানুষের জন্য খাবার পাঠাচ্ছে, বিভিন্ন জিনিস পাঠানো হচ্ছে। আর এখানে হামলার ছক হচ্ছে এত বড় বেঈমান বাংলাদেশের এই সব নেতা। আজকে বারোই ফেব্রুয়ারি নির্বাচন, সেই নির্বাচনে Awami league অংশ নেবে না, শেখ হাসিনা অংশ নেবেন না, শেখ হাসিনাকে অংশ নিতে দেওয়া হবে না, খালেদা জিয়া পর্যন্ত পিছিয়ে আসছেন। আপনারা একাই বাংলাদেশের ক্ষমতা, লোভ, ক্ষমতা দখল করতে চান। আর সেখানে ভারতকে কেন, ভারতের ওপরে এত রাগ কেন? পাকিস্তানের মাধ্যমে বাংলাদেশ, আপনারা ভারতকে বিব্রত করতে চান, আমরা তা মেনে নেব? আর তাই তো হামলার আশঙ্কায় ভারতীয় দূতাবাস থেকে ভিসা বন্ধ করে দিয়েছিল ভারত। ভারত ভিসা বন্ধ করে দিয়েছিল। এবং শুধু তাই নয়, ঢাকায় ভারতীয় দূতাবাসের নিরাপত্তা নিয়ে উদ্বেগ। দিল্লিতে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূতকে তলব করেছে আমাদের এখানকার এস জয়শঙ্করের মন্ত্রক। বাংলাদেশ জাতীয় সংসদের নির্বাচন আগামী ফেব্রুয়ারি, ওই দিন একই সঙ্গে জুলাই সনদ নিয়ে গণভোট হবে। তবে নির্বাচন ঘোষণার পরেই বাংলাদেশে বিক্ষিপ্ত হিংসা, সেই হিংসা বন্ধ করুন আগে। আর নিজেদের তেবর দেখানোর জন্য, নিজেদের ভোট পাওয়ার জন্য ভারতের ওপর টার্গেট করা হচ্ছে। কেন ডেকে পাঠানো হলো? জানা গেছে জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ ভারত বিরোধী বক্তৃতার প্রেক্ষিতেই তলব। তিনি তার বক্তৃতায় সেভেন সিস্টার্সকে ভারতের মানচিত্র থেকে আলাদা করার আহ্বান জানিয়েছেন। কত বড় সাহস! সেভেন সিস্টার্সকে, অর্থাৎ এই উত্তর পূর্বের যে রাজ্যগুলো, সেই রাজ্যগুলোতে তার মানে চক্রান্ত করা হচ্ছে হামলার, জঙ্গি হামলার। ভারতকে বিরক্ত করার চেষ্টা হচ্ছে, আর ভারতকে বিব্রত করা হলে, ভারতকে আক্রমণ করা হলে তার ফল কি হতে পারে অপারেশন সিঁদুর করে আমরা দেখিয়ে দিয়েছি। পাকিস্তান যথেষ্ট শিক্ষা পেয়েছে, পাকিস্তান সরকার শিক্ষা পেয়েছে, কিন্তু পাকিস্তানের জঙ্গি সংগঠন তো আর শিক্ষা পায় না। তাদের গোষ্ঠী শুদ্ধ আমরা শেষ করে ফেলেছি, তারপরেও তারা মাথাচাড়া দিয়ে উঠতে চায়। আর তাই বাংলাদেশের মাটিকে এখন ব্যাপকভাবে ব্যবহার করতে চাইছে পাকিস্তানের জঙ্গি সংগঠন। পাকিস্তানের জঙ্গি সংগঠনের যারা বাবা আইএসআই। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে বিভিন্ন নেতাদের মুখে ভারত বিরোধী বক্তৃতা তো শোনা গিয়েছে। যবে থেকে জুলাই আন্দোলনের এই এই নেতারা ক্ষমতায় এসেছেন, তারা বারবার কলকাতা দখল, বনগাঁ পার হতে পারবেন কিনা জানি না, কলকাতা দখলের স্বপ্ন হুমকি দেখে দিয়েছেন, আগরতলা দখলের হুমকি দিয়েছেন, বিষিয়ে দিচ্ছেন এই এশিয়ার এই অংশের পরিবেশ। নিজেদের দেশ খেতে পাচ্ছে না, নিজেদের দেশের মানুষ নিজেদের মানুষ নিজের দেশের মানুষ খেতে পাচ্ছে না, আর এইভাবে ভারত বিরোধী চক্রান্ত করা হচ্ছে। গত কয়েকদিন ধরেই ভারতকে লক্ষ্য করে একের পর এক তোপ দেখেছেন বাংলাদেশের বৈষম্য বিরোধী এই আন্দোলনের নেতা নেত্রীরা। আপনাদের দেশের বৈষম্য বিরোধী আন্দোলন, যে কোনো আন্দোলন, যে কোনো গণতান্ত্রিক আন্দোলনে ভারত সবসময় পাশে আছে যে কোনো দেশের, কিন্তু সেটাকে নিয়ে ভারত বিরোধী চক্রান্ত হচ্ছে। আসলে তো ভারত বিরোধী চক্রান্ত করার জন্যই এই এই ধরনের আন্দোলন ছিল। শেখ হাসিনা কর্মকাণ্ড কি করছেন? শেখ হাসিনার কর্মকাণ্ড, শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে ভারত। শেখ হাসিনা কি করছেন? শেখ হাসিনা মাঝে মধ্যে অডিও পাঠাচ্ছেন Awami league, তিনি প্রাক্তন প্রধানমন্ত্রী, তার দল, তার দলের নেতা নেত্রীর কাছে, তিনি তো দাঁড়াবেন তাদের পাশে, তিনি অডিও পাঠিয়েছেন। তার জন্য ভারতীয় হাইকমিশনের, ভারতীয় দূতাবাসের হাইকমিশনারকে ডেকে পাঠানো হয়েছিল বাংলাদেশে। আর নিরাপত্তার অভাব, ঢাকায় ভারতীয় ভিসা আবে আবেদন কেন্দ্র বন্ধ করে দিয়েছে নয়াদিল্লি। আসবেন না, বাংলাদেশের মানুষকে আসতে হয়, প্রতিদিন হাজার হাজার মানুষ আসেন চিকিৎসার জন্য, এই কলকাতাতেই আসেন। তাঁরা কিন্তু বেইমান নন, তাদেরকে ভারতীয় চিকিৎসা পরিষেবা নিতে হয়, কারণ আপনাদের দেশে চিকিৎসা পরিষেবা ফুটি ফাটা, আপনাদের দেশে খাবারটাই পাওয়া যায় না, অন্যের ওপরে সবটা অন্যের ওপরে আপনারা নির্ভরশীল। তারপরেও ভারতেই আসতে হয়, কলকাতাতেই আসতে হয় চিকিৎসার জন্য। হাজার হাজার বাংলাদেশি আসেন এই বাইপাসের ধারে বেসরকারি নার্সিংহোমগুলোতে, বেসরকারি হাসপাতালগুলোতে ভিড় করেন। এরা বেইমান নন, বেইমান হচ্ছেন এই ধরনের নেতারা। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে যারা, জামাতের সঙ্গে যারা, আর সেই বেইমানি গাদ্দারি বাংলাদেশের আমলে, শেখ হাসিনার আমলে বাংলাদেশের সঙ্গে আমাদের যথেষ্ট বন্ধুত্ব সম্পর্ক ছিল, এখনো ভারত বন্ধুত্বের সম্পর্ক হাত বাড়িয়ে রাখতে চায়, কিন্তু মুখ বেঁকিয়ে মুখ ঘুরিয়ে নিতে চায় এই সব নেতারা। আবার বলছি, উত্তর পূর্ব ভারতের বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে সম্পর্ক রেখেছে বাংলাদেশ, তাদেরকে আশ্রয় দেওয়ার কথা বারবার বলা হচ্ছে এবং বাংলাদেশের জাতীয় নাগরিক পার্টির প্রধান নাহিদ ইসলাম রীতিমতো হুমকির সুরে বলেছেন যে ভারত যদি মনে করে তারা আগের মতোই বাংলাদেশে রাজনৈতিকভাবে হস্তক্ষেপ ও নির্বাচনে কারসাজি করবে, তাহলে তাদের সেই ভাবনা ভুল। ভারতের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বাংলাদেশের উপর নির্ভরশীল বলেও হুঁশিয়ারি দিয়েছেন। ভারতের স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশের উপরে নির্ভরশীল। আমাদের দেখুন, আজকে আজকে আমাদের নির্বাচন, পশ্চিমবঙ্গের নির্বাচন যদি ধরি বা অন্যান্য রাজ্যের নির্বাচন যদি ধরি, সেই নির্বাচনগুলোর জন্য স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর হচ্ছে, রাজনৈতিক তরজা আছে, কিন্তু নাগরিক কারা, কাদের ভোটাধিকার সত্যি যোগ্য, সেই সব বাছাই করি আমরা গণতা গণতান্ত্রিক দেশ ভারত। আপনাদের ওসব দায় ধার ধারেন না, আর সেই ধার ধারেন না বলে হিংসায় ঈর্ষায় ভারতের ওপরেই যত রাগ। অর্থনীতির দিক থেকে তৃতীয় স্থানে আমরা প্রায় চলে যেতে বসেছি, সেইখানে বাংলাদেশ ফুটি ফাটা হয়ে ভাঙা কলসির আওয়াজ বেশি, এরকমটাই হয়ে যাচ্ছে। আর ওদিকে ডোনাল্ড ট্রাম্প বসে বসে দেখছেন, ভারতকে হুমকি দিচ্ছেন, হুঁশিয়ারি দিচ্ছেন, পাকিস্তানকে মদত দিচ্ছেন, পাকিস্তান বাংলাদেশকে মদত দিচ্ছেন। সেই নিয়ে ডোনাল্ড ট্রাম্পের মুখে কোনো কথা নেই, কিন্তু ভারত স্বাবলম্বী। এইসব হুমকি হুঁশিয়ারি ভারত কিচ্ছু ভয় পায় না, ভারতের কোনো যায় আসে না। হাতি চলে বাজার, কুত্তা ভোগে হাজার।